মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। আমার গরান্দার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা কেলো। আমার গরান্দার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা কেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। নাই বাজুজি বাস ভালো কেন আশা দাও, মিচাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাই বাজুজি বাস ভালো কেন আশা দাও, মিচাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন দিও না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলও মন। উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের ছোট।